আমি বলতে চাচ্ছি যে আজকে যেটা হয়েছে এটা একটা দৃষ্টান্ত স্থাপন হয়ে গেল আমাদের কোর্ট কাছারিতে। এরকম মামলা হয়, মিটে যায়, সংসার হয়, এরকম অনেক রেকর্ড রয়েছে। বাট আজকে যেটা হলো এটাকে আমি ব্যতিক্রম বলবো। কারণ হচ্ছে সানাই মাহবুব তিনি একজন স্বাধীন চেতা মানুষ, তিনি তার স্বাধীন চেতা মন মানসিকতা পরিহার করে ভালোভাবে হিজাবি হয়ে সংসার করার যেই প্রতিজ্ঞা করেছেন তার স্বামীর সাথে, এটা আসলে আসলে আইনজীবী হিসেবে আমাদের জন্য অনেক বেশি প্রাপ্তি।
এবং
এবং আমরা দুই পক্ষের আইনজীবী সহ বাদী এবং আসামি বসে আমরা সক্ষম হয়েছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তারা দুইজন দুইজনকে খুব মন থেকে চায়। সেই মন থেকে চাওয়ার কারণে আজকের মামলার বাদী সুপ্রভা মাহবুব ওরফে মডেল সানাই মাহবুব, তার যে সিআর মামলা, যৌতুক মামলা ছিল, সেই মামলাটা আজকে প্রত্যাহার করে নিল। স্বামীর বিরুদ্ধে তার আর কোনো অভিযোগ নাই এবং আমরা খুশি মনে দুজনকে দুজনকে মিলাতে সক্ষম হলাম। তারা স্বামী স্ত্রী আবু সালেহ মুসা এবং সানাই মাহবুব, এই দুজনের মুখের হাসিতে আমরা আইনজীবী হিসেবে অনেক বেশি খুশি এবং আনন্দিত।
একটু দূরে থেকে নিয়ে, একটু সবাই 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 দূরে থেকে নিয়ে। লং লং। ভাই একটু কাছাকাছি আসুন, ভাই একটু কাছাকাছি।
আমার দিকে দেখো,
দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসে, এটা তাদের চেহারায় ফুটে উঠেছে। আমরা অনেক বেশি আনন্দিত।
আমরা যে ভালোবাসি দুজনের মধ্যে চেহারা দেখলে বোঝা যাচ্ছে।
একটু ক্লোজ হওয়া যায়,
আমাদের মধ্যে অনেক ভুল বুঝাবুঝি ছিল। ইনশাআল্লাহ যেহেতু এত বড় ভুল বুঝাবুঝিতেও আমাদের কেউ আলাদা করতে পারেনি, আল্লাহ ছাড়া আমাদেরকে আর কেউ আলাদা করতে পারবে না। আমি আমার স্বামীর কাছে ক্ষমা চাচ্ছি। এন্ড স্বামী সবার উপরে। আমার বাবা মারা গেছে, আমার বাবার পরে আমার কাগজে কলমে বলেন আর সব দিক দিয়ে অভিভাবক আমার হাজবেন্ড, আমার সমস্ত অভিভাবক এবং সব দায়িত্ব সবকিছু আমার হাজবেন্ডের। তো আমি তার কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দিও। মানে এত বড় ঝড় আমাদেরকে আলাদা করতে পারেনি, ইনশাল্লাহ আল্লাহর ব্লেসিং থাকলে আর হবে না।
ইনশাল্লাহ ভবিষ্যতে পারবে না, ঠিক আছে? কারণ আমি কিছু বলবো না, আমি কিছু বলবো না।
ভাইয়া কি বলতে চান একটু?
আমি আজকে খুবই টায়ার্ড, আমি অনেক জার্নি করে এসেছি দেশের বাড়ি থেকে, আমি খুবই টায়ার্ড।
খুব টায়ার্ড। আচ্ছা, ও হচ্ছে ওর এলাকা থেকে স্বতন্ত্র প্রার্থী হচ্ছে এমপিতে, সো ওর জন্য দোয়া করবেন সবাই। লাইক যে প্রথমে কেউ দাঁড়ালেই হয়ে যায়, ব্যাপারটা এরকম না, আমরা তাকে উৎসাহ দিব।
আসন নাম্বারটা একটু জানতে চাচ্ছি।
আসল নাম্বারটা বলো।
নীলফামারী 4 থেকে,
মিরপুর
নীলফামারী চাপ।
নীলফামারী 4।
নীলফামারী 4।
আসলে আমাকে মিডিয়ায় দেখা যাবে, মানে আমি তো আপনারা সবাই জানেন আমি অনেকদিন ধরে বিয়ের পর থেকে মিডিয়াতে পজ দেওয়া, সো আমাকে আর দেখা যাবে না।
স্বামী
খুব শীঘ্রই হয়তো উইদিন 1 or 2 months আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনই ওমরা করবো। তো আমাদের জন্য দোয়া করবেন। এন্ড আমাদের মধ্যে যে ভুল বুঝাবুঝি ছিল সেটা সম্পূর্ণ মিটে গেছে, ইনশাল্লাহ এরকম আর কখনো হবে না।
আমরা বড় হজের ইচ্ছা।
হ্যাঁ, অবশ্যই ওমরার পরে আমাদের বড় হজের ইচ্ছা আছে।
এমপি হিসেবে কতটুকু দেখতে চান সামনে?
আমি 100% আমার হাজবেন্ডকে এমপি হিসেবে দেখতে চাই, কারণ সে খুবই সহজ সরল একটা মানুষ, তার মনের মধ্যে কোনো প্যাচ নাই, সে কারো টাকা পয়সা মেরে খাবে না। তো সে ভালো করবে, সে হলে এলাকার মানুষ উপকৃত হবে।
মানে তার এমপি হওয়ার তিনটা গুণ বলবেন বড় হিসেবে।
সে খুবই সহজ সরল মানুষ, সে খুবই নিরহংকারী মানুষ, আর সে তার সেবা করার মতো 100% মন আছে।
সেবা সেবা পরায়ণ।
কেন মানুষ তাকে ভোট দিবে এক কথায়?
সে সেবা প্রদান করতে 100% ইচ্ছুক মানুষকে, নির্দ্বিধায় নির্বিঘ্নে। ঠিক আছে।
ভাইয়া ভাইয়া।